আমার কাছে পচা নিবেন, পচা আসেন দেখাই দেই। এই যে পচা মাছ, এই রাখ, এই পচা মাছ দেখছেন? পচা মাছের পচা মাছের চেহারা দেখেন, এটা হলো পচা মাছ, এটা হলো পচা মাছ।
এটা হলো পচা মাছ। এই যে ভাই, এই যে আপনি বলতেছেন যে ভাই পচা মাছ খাইলে আমার কাছে আসেন, এটা বলার কারণটা কি?
যারা এটা কারণটা কি জানেন? কাস্টমার হস্তা খুঁজে ভাই, হস্তা খুঁজা লবণ দেওয়া ফ্রিজিং পচা মাছ কিনা লওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ভালো মাছ চিনে না তাদের উদ্দেশ্য বলতে চাই যে পচা মাছের জন্য বললাম, এটা পচা মাছ, আগে চিনবেন পরে কিনবেন। রাখ এই ভাইরাসটা, এই রাখ রাখ রাখ, দেখছেন পচা মাছ, পচা মাছ।
এইটা হলো পচা মাছ নাকি?
আমাকে যারা চিনেন, আমার নাম মোহাম্মদ সিরাজ, আমি এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করি ভাই, একদিন না।
আচ্ছা,
এবং আমাকে যারা চিনেন তারা নিবেন। এই জন্য ডায়লগটা দিলাম যে পচা মাছ এটা, কারণ এই মাছ বেচে পনেরোশো কেজি, আর আমার এটা পঁচিশশো টাকা কেজি ভাই, দেড় কেজি ওজন, পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি একদম ফাইনাল, কোনো দাম হবে না।
দেড় কেজি ওজনের পঁচিশশো টাকা কেজি একদম।
মাত্র পাঁচ দিন সময় আছে, আর পাঁচ দিন, পাঁচ দিন পরে আবার বন্ধ, আবার পাঁচ দিন।
আচ্ছা ভাই, আপনার এই পচা মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা অরিজিনাল চাঁদপুর, দেখছেন মাছের কালার, অরিজিনাল মাছের কালার দেখেন, আমি বললে হবে না, আমার মাছের গেটআপ দেখেন, মাছের কালার গুলো দেখেন, এই যে দেখেন পচা মাছের চেহারা দেখেন, দেখছেন পচা মাছের চেহারা, ভালো করে দেখেন পচা মাছের চেহারা।
অরিজিনাল চাঁদপুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পচা মাছের চেহারা। আচ্ছা,
আবার বরিশাল নেবেন, এই যে বরিশাল, এই যে বরিশাল, এই যে বরিশাল, এই রাত, এই বারিশটা, এই যে বরিশাল, আবার দেখেন ভালো করে দেখেন, এই সারা মাছ রে, আয় দেয় দেবো।
এইটা হলো বরিশালের,
এই যে বরিশাল, কেজি দুই হাজার, কেজি দুই হাজার, এক কেজি তিনশো গ্রাম ওজন, কেজি দুই হাজার টাকা, কেজি দুই হাজার, অরিজিনাল বরিশাল।
এই যে বরিশালে কেজি দুই হাজার টাকা। আচ্ছা,
আর এইটা হচ্ছে চাঁদপুর দেখাই দিলাম, কেজি পঁচিশশো, অরিজিনাল original original original.
কেজি পঁচিশশো চাঁদপুর, এটা original.
যদি কেউ চ্যালেঞ্জ করেন আমি করতে পারি ভাই, আগে চিনবেন পরে নিবেন।
আচ্ছা আচ্ছা
এটা দেড় কেজি সাইজ ভাই, একদম কেজি পঁচিশশো একদম অরিজিনাল নেবেন ভাই, সবাই চিনে না ভাই। ফ্রিজিং এবং লবণ দেওয়া মাছ, এই সাইজে মাছ বেচছে পনেরো কেজি ভাই, আমি পারি না।
আচ্ছা,
ঠিক আছে ভাইয়া? অনেক বাড়তি, অনেক বাড়তি, অনেক বাড়তি ভাই, অনেক বাড়তি, খালি একটু না, কেজিতে তিনশো টাকা বাড়তি, তিনশো টাকা বাড়তি কেজিতে ভাই।
হ্যাঁ অনেক, হ্যাঁ
গতকালকে মাছ বেচছিলাম আঠারোশো উনিশশো কেজি, আজকে একদম দুই হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, এটা বরিশাল দেখা দিচ্ছি না আপনাকে, এই যে দেখা দিচ্ছি চাঁদপুর দেখছেন, চাঁদপুর বা চিনবেন কেন, আমি আবার দেখাই দিয়ে আসেন, এরকম গ্লাস মারবে।
আচ্ছা, হ্যাঁ বরিশাল, এটা চাঁদপুরের।
ঠিক আছে, মাছের চেহারা দেখেন, আর এই যে কামসা দেখেন, আসেন চাঁদপুর মাছের চেহারা পাইছেন, আর বরিশাল মাছের চেহারা দেখেন, অনেক ডিফারেন্স, এটা লাগে মিলবে না, দেখেন মিলে কালারে জীবনে মেলাতে পারবেন না।
হ্যাঁ না,
আমার কাছে মাছ পাবেন বরিশাল আর চাঁদপুর। এই যে বরিশালের মাছের চেহারা দেখেন, আসেন। আয় ভাইরা রাখ, এই যে মুরব্বী, হো মুরব্বী ধরা গেছে, এটা কেজি ছাব্বিশশো নেবেন একদম পঁচিশশো। এই যে মুরব্বী মুরব্বী আসেন, বরিশাল দুই হাজার, চাঁদপুর পঁচিশশো নিলে একদম চব্বিশশো, একদম দুই হাজার। দেখছেন মাছ, আবার দেখা দিলাম, দেখেন পরিচয় করে দিলাম মাছ কাস্টমারকে। ঠিক আছে ভাই, কিন্তু দামটা একটু বেশি ভাই।
হ্যাঁ।
যদি দামটা একটু কম থাকতো মানুষ দুটা থেকে পাঁচটা নিত ভাই। যদি দামটা কম থাকতো ভাই, এমন লোক আছে এখন ইলিশ মাছ কিনতে পারে না ভাই, খাইতে মনে চায় কিন্তু টাকার সমস্যা পারে না। কারণ এই মাছটা পঁচিশশো টাকা কেজি, আমি নিজে মনে করি দামটা বেশি। এটা যদি দুই হাজার টাকা কেজি হইতো তাহলে ঠিক আছিল, এই মাছটা যদি আঠারোশো টাকা কেজি হইতো তাহলে ঠিক আছিল ভাই। দামটা অতিরিক্ত ভাই, আমি একজন ব্যবসায়ী, আমি নিজে বুঝি ভাই, দামটা মাত্রা ছাড়া ভাই। তবে দামটা বেশি হওয়ার কারণটা কি জানেন? নদীতে মাছ কম, যার কারণে একটা ঝুড়িতে আপনার দুই আলি তিন আলি বড় মাছ আসে, আর সবই ঝাটকা মাছ, যার কারণে দামটা বেশি। আবার ইন্ডিয়া মাছ যাচ্ছে, যদি ইন্ডিয়া না যেত মোটামুটি দাম কম ছিল, ইন্ডিয়া মাছ না গেলে মোটামুটি দামটা কম ছিল। যাবে আর নয় তারিখ পর্যন্ত, তারপরে বন্ধ। আঙ্কেল এই যে কাকা, অরিজিনাল নেন বাবা, মাছ খায় শান্তি পাইবেন, আগে চিনেন। এ হ্যাঁ মুরব্বী মুরব্বী ও ধরা গেছে। শুনুন শুনুন শুনুন, এদিকে আসেন। আমি ওনাকে এই কথাটাই বলছি যে আমি একজন দোকানদার, এই মাছটা যদি এখন দুই হাজার টাকা কেজি হইতো তো মানুষের একটা মোটামুটি ক্ষমতার ভিতরে থাকতো। আমি মানে লোকের জিনিস মাছ কিনে খাইতে পারবো না। আঙ্কেল আমি একজন ব্যবসায়ী, পঁয়ত্রিশ বছরের মাছ বিক্রি করি, সেটাই আমি বলছি। একটা মাছই কম, নদীতেই মাছ কম, কালকের চেয়ে আজকে কেজিতে তিনশো টাকা বেশি, সাতশো গ্রামের মাছ বেশি আঠারোশো টাকা কেজি। কি করবেন বলেন? আমি তো দাম দিয়ে আনছি, আমি তো কিনে আনছি, আমি তো আর সেটাই বাবা, আমার তো পঞ্চাশ একশো লাভের দরকার আছে বলেন আপনি। আর দেখেন আমি যে কথাটা বলছি এই কথাটা কোনো দোকানদার বলবে না, আমি যেটা সত্যি সেটা বলছি, কিন্তু যে সবার পক্ষে সম্ভব না, দাম কম থাকলে মানুষ সম্ভব ছিল এইটাই। তবে একটা জিনিস কি জানেন কাকা, সবাই মাছ চিনে না। একটা আপনি বলেন কি মাছটা কি ভালো কিনা, আপনি বলেন, আপনি ধরেন তো বাবা, না আপনি কোন এটা কোন জায়গার মাছ বলেন, মাছ ঠিক আছে? হ্যাঁ মাছ ঠিক আছে, শুনছেন ভাই? এই যে দেখেন মাছ, অনেকে চিনে না, এর লেভেল ডিফারেন্স আছে না? শোনেন না, আমার মুখের কথা না, কাস্টমার মুখের কথা শুনেন ভাই। এটার সাথে এটার সাথে অনেক ডিফারেন্স ভাই, অনেক ডিফারেন্স। সবাই মাছ চিনে না ভাই, লবণ দিয়ে পচা মাছ কিনে পনেরোশো টাকা কেজি ভাই। এগুলো মাছ এটি খাইলে গ্রান সব পাইবে, একতলা গেলে চারতলা গ্রান যাবো ইলিশ চিনতে হবে ভাই। এ হে মুড়ি মুড়ি হু ধরা গান না, আসেন লাস্ট ফিনিশিং। ফোন নাম্বার দিব zero one seven eight seven five one double two six five, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সিরাজ।
চব্বিশশো আগে মাছ ধরার পরে নেবেন। এটা বাইশশো নেবেন, একদম দুই হাজার, একদম দুই হাজার, আর একদম চব্বিশশো। মাছ নেবেন অরিজিনাল, এরকম চিনবেন তারপরে নেবেন। আবার লবণ দেওয়া মাছ কিনেন না, পচা মাছ, তাহলে তরকারি হুতে তিতে হয়ে যাবো, বলে দিলাম। চিনা নিয়েন, সাবধান। এক কেজি ছয়শো, পাঁচশো, সাতশো। দালালের থেকে সাবধান ভাই, সাবধান, লবণের থেকে সাবধান। চট্টগ্রামের লবণ কিন্তু টান পড়া হলাইছে ভাই, এই পচা মাছ বেচা লবণ দিয়া, সাবধান সাবধান। এই যে মুরব্বী মুরব্বী ধরা খায়েন না, ও মুরব্বী মুরব্বী ধরা খায়েন না। এই ডায়লগ গুলো দেখে এখন।